কাঞ্চনের ইমেজ নষ্ট, কাঞ্চনকে প্রচার গাড়ি থেকে নামিয়ে দিলেন কল্যাণ, কিন্তু কেন? দেখুন।
উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না।
এ কি গেরো রে বাবা, প্রতিনিধির ব্যক্তি জীবন নিয়েও ভোটের টানাটানি। সত্যিই তাই। দেখুন, ভোটের মুখে প্রচারের মাঝেই কাঞ্চনকে নিয়ে নতুন চর্চা। এক কথায় কাঞ্চনের জন্য নাকি ইমেজ নষ্ট হচ্ছে তার, যা বাধা হচ্ছে তার ভোট প্রচারে। তাই কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নেমে যেতে বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচারে আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না।
প্রসঙ্গত, আজ কোন্নগর নবগ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচার ও জনসংযোগে বের হন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কোন্নগর স্টেশন রোডে তৃণমূল প্রার্থী অফিসের সামনে থেকেই শুরু হয় প্রচার। সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হুড খোলা গাড়িতে কাঞ্চনকে দেখা গিয়েছিল, কিন্তু তাকে নিয়ে প্রচার করতে চাননি মোটেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কারণ উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন তার সঙ্গে প্রচারে থাকলে গ্রামের মহিলারা ভালোভাবে নিচ্ছেন না মোটেই, তাই তাকে আসতে বারণ করেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই কাঞ্চন মল্লিককে প্রচার গাড়ি থেকে নেমে যেতে বলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এরপরেই কাঞ্চন মল্লিক গাড়ি থেকে নেমে দলীয় কর্মীর বাইকে করে বেরিয়ে যান। পরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে তার সাফ জবাব,
অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
যদিও এ বিষয়ে কাঞ্চন মল্লিকের কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি এরপরে। প্রসঙ্গত, স্ত্রী পিঙ্কির সঙ্গে বিচ্ছেদের পর শ্রীময়ী চট্টরাজকে বিবাহ করেন অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিক। জানিয়ে উত্তরপাড়ায় তার বিধানসভা এলাকায় মানুষের মধ্যে প্রতিক্রিয়া ছিল চোখে পড়ার মতো, কারণ অভিনেতার পাশাপাশি তিনি একজন জনপ্রতিনিধিও বটেন। তবে হ্যাঁ, ভোটের আগে কাঞ্চনের ব্যক্তিগত জীবনকে কেন্দ্র করে এই চর্চা নিয়ে উত্তরপাড়ার ভোটপাড়া যে একটু বেশি ফুটেজ পাচ্ছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। Bureau report, Bangla Darshan.